হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার আপু ভাইয়ারা আমার এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে থাকছে হচ্ছে কিছু কেনাকাটা করব, একটা ঝুড়ি কিনবো ভাইয়ার জন্য, তাই হচ্ছে চলে আসা মার্কেটে। তো আপনারা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঝুড়িটা খুবই প্রয়োজন ছিল। ভাইয়ার কাপড়গুলো এলোমেলোভাবে বিছানার উপর পড়া থাকে, এতে হচ্ছে দেখতে খারাপ লাগে। তাই চিন্তা করছি যে ভাইয়াকে বললাম যে একটা ঝুড়ি কিনতে হবে। তাই ভাইয়া তাই তার বন্ধুর দোকানে আগে বলে রাখছে যেন আমি যাই নিয়ে যাই। তো এই আর কি। তো আজকে হচ্ছে চলে আসছি ঝুড়ি দেখার জন্য। তো সবচেয়ে বড় ঝুড়িটাই হচ্ছে আমি চয়েস করেছি, আমার কাছে সবচেয়ে বড়টাই ভালো লাগছে, এটাই নেব আর কি।
ঢাকনাওয়ালা। এই যে দেখ তো এদিকে আয়। এই যে দেখ, ওইটার কথা বলছি, দেখে দেখ। আহ, ভাইয়া তো প্রাইস মনে বলে দিচ্ছে।
হ্যাঁ, না, প্রাইস টাইস কিছু বলে নাই তো।
এমনি কত করে বিক্রি করেন এগুলা?
রাখা যাবে সাতশো টাকা।
সাতশো টাকা। ভাইয়া কত বলছে? হুম, কি কত বলছে? আমিও তো কিছু জানি না।
এই যে দেখেন চলে আসছি স্বর্ণকারের দোকানে। যেহেতু আমরা ঝুড়ি কিনেছি, ঝুড়ি কেনা শেষ করার পরে স্বর্ণকারের দোকানে আসছি। তো আমি একজোড় কানের দুল নিব আর আংটি নেব, তার জন্য হচ্ছে এখানে অনেকগুলো আংটি দেখছিলাম। এখন আপনাদের দেখাচ্ছি বাসায় এসে এই ঝুড়িটা দেখেন কতটা সুন্দর। ঝুড়িতে অনেকগুলো কাপড় নিয়েছে, বাস করে রাখলে অনেক কাপড় নেবে। এখন যেহেতু এলোমেলো কাপড় রাখা হয়েছে, যার জন্য হচ্ছে বোঝা যাচ্ছে না। তবে এই ঝুড়িটাতে যদি আমি ভালোভাবে গুছায় কাপড় রাখি তাহলে অনেক কাপড় রাখা যাবে। তবে আপনারা বাসায় এরকম একটা ঝুড়ি কিনে সহজেই মানে ঝটপট কাপড় গুছায় রাখতে পারবেন। আর এতে হচ্ছে কোনো ঝামেলা নাই। আর এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আমি সাতশো টাকা দিয়ে নিয়ে আসছি।
ভাইয়ার বন্ধু দোকান বলে কথা, তাই হচ্ছে আমার কাছে কিছুটা কম রাখছে। আর এটা হচ্ছে বড় সাইজেরটা নিয়ে আসছি, আমি ছোটোটা পছন্দ করি নাই, কারণ হচ্ছে আমি চাইছিলাম যে নিলে বড়টাই নেব, যাতে হচ্ছে অনেকগুলা কাপড় রাখা যায়। তো যার যেরকম পছন্দ এরকম অনুযায়ী আপনারা কিনে নিয়ে আসতে পারেন। আর এতে অনেক কাপড় নেবে, গুছায় রাখতে পারবেন। তো আর এই আর কি। তো আজকের মতো এখানেই বিদায় নেব। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের ব্লগটি এখানে শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।